আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো রসগোল্লা। কি স্বাদের রসগোল্লা, দেখেই মন ভরে যাচ্ছে তাই না? আজকে আমি করে দেখাবো মুড়ি দিয়ে রসগোল্লা। আর এই রসগোল্লাটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি না দেখেন তাহলে এই ভিডিওর বাকি অংশগুলো কিন্তু কিছু বুঝতে পারবেন না। এখানে কিন্তু আমি কিছু সত্য কথা তুলে ধরব। তো এখানে কিন্তু আমি এক কাপ মুড়ি নিয়েছি। মুড়িটা যদি নরম মনে হয় তাহলে একটু গরম করে নেবেন মুচমুচে করে। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি মুড়িগুলো ব্লেন্ড করার জন্য। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে সবাই অনেক উপকার হবে। আর যারা এখনও পর্যন্ত দেখছেন তাদেরও অনেক উপকার হবে আশা করি। তো এখানে আমি দেখেন মুড়িগুলো কিন্তু খুব সুন্দর মতো একদম মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। যদি এখানে মনে করেন যে দানা দানা আছে তাহলে একটু চেলে নিতে পারেন। তো আমার এখানে চেলে নেওয়ার কোনো প্রয়োজন মনে করি নেই। তো এবারে আমি এক যে কাপ দিয়ে আমি মুড়িটা মেপে নিয়েছি সেই কাপ দিয়ে আবার আমি মুড়ির গুঁড়াটা মেপে নিব, তাহলে আমার উপকরণ দিতে সুবিধা হবে, তাহলে বেশি কম কিছুই হবে না। তো দেখেন এক কাপ মুড়িতে কিন্তু হাফ কাপ মুড়ির গুঁড়ো হয়েছে। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি হাফ লিটার দুধ দিয়েছি, এটা লিকুইড দুধ ছিল, আগে থেকে আমি জাল করে ঘন করে নিয়েছি। তো এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন। তো আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। এবারে দিয়ে দিব মুড়ির গুঁড়োটা। তো এখানে আপনাদের একটা টিপস বলে দিচ্ছি, এই ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। এখানে আপনারা ডিমের সাদা অংশটা দিতে পারেন, তাহলে আপনাদের রসগোল্লাটা কিন্তু একদম নষ্ট হবে না। আর চাইলে একটু বেকিং পাউডার দিতে পারেন। বেকিং পাউডারটা দিলে কি হয়, আপনাদের মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু রসগোল্লার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি অনেকে কিন্তু সত্য মিথ্যা বলে তারপর আমরা কিন্তু ইউটিউবে কাজ করি, তাই না? তো এই ভিডিওটার মাঝে আমি কিন্তু সব কিছু বলে দিব। তো এখানে আমি ডোটা ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর একটু ঠান্ডা হলে কি হবে, মধ্যে কিন্তু খুব ভালো হবে, তা না হলে কিন্তু হাতে গরম লেগে যাবে। তো অনেক আপুরা ক্যামেরার বাহিরে কাজ করে, সামনে দেখায় একটা, বাইরের থেকে দেখায় আর একটা। তো যাই হোক, এখানে আমি ডোটা ঠান্ডা করার জন্য রেখে এসেছি। এখানে শিরার জন্য এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়েছি। আর এখানে চারটা এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার খুব সুন্দর মতো নাড়াচাড়া করে দিয়ে চলে আসলাম এই ডোটা তৈরি করতে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি কিন্তু এই মুড়ির মিষ্টি মানে গোলাপ জামুনটা বানিয়েছি, গোলাপ জামুনটা বানিয়েছি সে তখন আমি ইউটিউবে কাজ করতাম না, অনেক বছর আগে। তো অনেক জায়গাতে আমি সুনাম কামিয়েছিলাম। তো এবার আমি যেহেতু এক আপুর ভিডিও দেখে আমি এই রসগোল্লাটা তৈরি করতে এসেছিলাম, সেজন্য সেই ক্ষেত্রে দেখলাম যে আসলে এটা একটা বাজে একটা রেসিপি, কি বলবো। আপনারা কখনোই এই রেসিপিটা ট্রাই করবেন না। যদি ট্রাই করেন তাহলে ডিম দিবেন, বেকিং পাউডার দিবেন, তাহলে আপনাদের মনে করব যে আপনাদের মিষ্টিটা খুব সুন্দর মতো হবে। তো এখানে হাতে একটু ঘি মেখে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথম ভেবেছিলাম যে আমার রসগোল্লাটা খুব সুন্দর হয়েছে, সব কিছু কমপ্লিট, খুব সুন্দর মতো আমি ভালো মতো বানাইতে পারছি, বাট কি হলো আমি নিজেও বুঝতে পারছি না। আসলে আমি কিন্তু এখানে সত্য কথা বলছি, এখানে কিন্তু কোনো কিছু লুকোচুরি করছি না, আমি ক্যামেরার বাইরেও কোনো কাজ করছি না, আপনাদের সামনেই। তো এই রেসিপিটা আপনারা কখনোই ট্রাই করবেন না। আসলে ছানা মিষ্টি বা আপনার রসগোল্লা এগুলার কিন্তু উপকার উপাদান এগুলো কিন্তু অন্যরকম, তাই না? তো মিষ্টিটা দেখেন আমি শিরাতে ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এতটা সুন্দর লাগছিল, কি বলবো। আমি তো মহা খুশি হয়েছিলাম যে হ্যাঁ আসলে রেসিপিটা কিন্তু অনেক সুন্দর হবে। তো যে এমন হবে আমি কখনো কল্পনা করিনি। আমি কিন্তু তিন চারবার করে শিরার পানিটা চেঞ্জ করেছি। প্রায় আমার এক কেজি চিনি এখানে নষ্ট হয়েছে। দেখেন ঢাকনা উঠে দেখাচ্ছি যে কেমন মানে আটা সেদ্ধ করলে কেমন একটা আঠালো হয়ে যায় না শিরাটা, ওরকম হয়েছে। আর মিষ্টিটা কেমন জানি একটু ছাকড়া ছাকড়া হয়েছে। তো এই পর্যায়ে যদি আপনারা ডিমটা ব্যবহার করেন তাহলে কিন্তু এমনটা হবে না। আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন, অনেক আপুরা উপকৃত হবে। তো আজকে ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা রইল। তো দেখেন আমি তিন চারবার কিন্তু এক কেজি চিনি আমি নষ্ট করেছি। তো আমার মতো এরকম ভুল আপনারা কখনোই করবেন না। তিন চারবার মানে শিরা চেঞ্জ করার পরও এই অবস্থা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।